বিপিএল আয়োজন হবে কি হবে না সেই শঙ্কাকে উড়িয়ে দিয়ে এবার বিপিএল এর সকল কার্যক্রম শুরু করেছে বিসিবি। দেশের ক্রিকেটের উন্নতি, বিশ্বমানের টি-20 লিগ এবং সেরা মানের দেশি ক্রিকেটার বের করে আনতে বিপিএল এর কোনো বিকল্পই দেখছে না দেশের ক্রিকেট বোর্ড। সেই সাথে এবারের বিপিএল এ কোন ৭টি দল খেলবে সেটাও প্রায় চূড়ান্ত হয়ে গেছে। সেই সাথে জানা গেছে কবে হতে যাচ্ছে বিপিএল এর প্লেয়ারস ড্রাফ্‌ট। আর সেই সব নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ bpl 2025 এর দামামা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সরকার পতনের পর বিপিএল আয়োজন হবে কিনা সেটা নিয়ে তৈরি হয়েছিল শঙ্কা, কিন্তু সেই শঙ্কাকে উড়িয়ে দিয়ে নির্ধারিত সময়ে মাঠে গড়াচ্ছে বিপিএলের ১১তম আসর। তবে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে, যার ফলে জানুয়ারির ১ তারিখে শুরু হতে যাচ্ছে বিপিএলের এই মহাযজ্ঞ লড়াই। বাংলাদেশের সবচেয়ে বড় এই মেগা ইভেন্টকে ঘিরে সব কার্যক্রম শুরু হয়ে গেছে। সামনের মাসেই অর্থাৎ অক্টোবরে অনুষ্ঠিত হবে বিপিএলের প্লেয়ারস ড্রাফ্‌ট। বরাবরের মতো এবারও বিপিএলে অংশ নেবে ৭টি দল। তবে সাবেক কয়েকটি বড় ফ্রাঞ্চাইজি অংশ নিচ্ছে না এবারের আসরে। দলগুলোর মালিকানায় আসতে যাচ্ছে বড় পরিবর্তন, যার মধ্যে রয়েছে দুর্দান্ত ঢাকা, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মতো দলগুলো। ইতিমধ্যে ঢাকার দল কিনেছে ঢালিউড তারকা শাকিব খান। তার দলের নাম পরিবর্তন হতে যাচ্ছে, সেই সাথে দল গোছানোর কাজ শুরু করেছে তারা। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এর নাম পরিবর্তন হয়ে ফিরতে যাচ্ছে আগের নাম চিটাগং কিংস হয়ে। অন্যদিকে এবারের বিপিএলে থাকছে না কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তারা বিপিএলে থাকবে কিনা সে ব্যাপারেও কোনো সাড়া দেয়নি বিসিবির করা মেইলে। তার পরিবর্তে ফিরতে যাচ্ছে রাজশাহী কিংস। একবারে শিরোপাজয়ী রাজশাহী কিংস ৪ বছর পর আবারও ফিরতে যাচ্ছে। দল নেওয়ার জন্য ইতিমধ্যে তারা কার্যক্রম শুরু করেছে। গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল সহ খুলনা টাইগার্স, রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্স থাকছে আগের নামেই। মোট এই ৭টি দল নিয়ে মাঠে গড়াবে ২০২৫ বিপিএল।